মাত্র ছয়শো বিশ টাকা দিয়ে রঙিন মাছ চাষ করে আজ তিনি জিরো থেকে কোটিপতি হয়েছেন, গাড়ি, বাড়ি ও অঢেল সম্পত্তির মালিক। সাতক্ষীরার কলারোয়া উপজেলার সাইফুল্লাহ গাজী কিভাবে আজ এ পজিশনে আসলেন, চলুন সে গল্প তার মুখ থেকেই শুনে আসি।
জি, এটা আমার বাসা বাড়ি।
এটা কি আপনি মাছ চাষ করে করেছেন?
জি, এসব ছয়শো বিশ টাকা থেকে কিনে নিয়েছি।
আপনার গ্যারেজে একটা গাড়িও আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি।
জি, আমি যদি চেয়ে নিতে পারি, সৃষ্টিকর্তা তো আমাকে দিতে বাধ্য, ঠিক না? আসসালামু আলাইকুম, আমি সাইফুল্লাহ গাজী, ছয়শো বিশ টাকা দিয়ে রঙিন মাছ চাষ শুরু। দু হাজার চার সালে আমি রঙিন মাছ চাষ শুরু করি। যখন আমি শুরু করি তখন কিন্তু সবাই আমাকে পাগল বলছিল, এই মাছ বিক্রি হবে না, এই মাছ কেউ চেনে না, এই মাছ তুমি কি করবা। তো আমাকে উৎসাহিত করা বাদ দিতে যতটা পিছনে টেনে ধরা যায় সবাই কিন্তু চেষ্টা করছিল, কিন্তু আমি কারোর কোনো কথায় গুরুত্ব না দিয়ে আমি আমার মতো করে শুরু করেছি। তবে শেষটা দেখতে, শেষ দেখতে যে দু হাজার চার সাল থেকে নয় সাল পর্যন্ত পাঁচ বছর অনেক মাছ হচ্ছিল না, এমনও ভাইরাস লাগিছে, এমন দুর্ঘটনা ঘটেছে যেটা পুঁজিটা জিরোই চলে আসতেছে, কিন্তু হাল ছাড়িনি। প্রবাদ আছে না, একবার না পারিলে দেখো শতবার। আজকে আমি সেইটাই দেখেই কিন্তু এখানে পৌঁছাইছি। আজকে সাইফুল্লাহ গাজী হয়েছে, রঙিন মাছ চাষি হয়েছে একজন বাংলাদেশের। আজকে বাড়ি আছে, এই যে অত্যাধুনিক হ্যাচারি আছে, সময় সম্পত্তি যা আল্লাহ দিয়েছে সব কিন্তু এই ছয়শো বিশ টাকা থেকে। এখানে কি ব্যবহার করা হয়েছে, একটা হলো শ্রম, আর একটা হলো সততা। এই দুটো জিনিস যদি থাকে, সঠিকভাবে যদি ব্যবহার হয়, তাহলে সে কিন্তু নিশ্চিত জিতবে, জিতবে, জিতবে।
চাষটা করে আপনি আল্লাহ দিলে কি কি করতে সক্ষম হয়েছেন আপনার জীবনে?
হ্যাঁ, এই চাষটা শুরু করে আমি বাংলাদেশকে কিছু উপহার দিয়েছি। এই যে রঙিন মাছ বিদেশের পর নির্ভরশীল ছিল, সেটা বাংলাদেশে উৎপাদন করে দেখাই দিয়েছি। কিছু উদ্যোক্তা তৈরি করা হয়েছে। আমি সফল, এবং আমি চাই বাংলাদেশের বেকার যুবক এ জগতে আসুক বা বিভিন্ন যে জগতেই যাক, তারা সঠিকভাবে যেন কাজটা করে, করে আগাক, তারা আমার মতো সুখী হোক, এটা আমি চাই সবাই।
আপনি কি পুকুরে চাষ করেন না এই হ্যাচারিগুলোর ভিতরে?
হ্যাঁ, আমাদের পুকুর আছে, এর ভিতরে কিন্তু দুটো গ্রুপ, একটা হলো হাউজে মাছ চাষ, একটা পুকুরে মাছ চাষ। এই হাউজেরটা আপনি পুকুরে নিতে পারবেন না সহজে, তাহলে আপনি ভাইরাস কন্ট্রোল করতে আপনার কষ্ট হয়ে যাবে। আবার পুকুরেরটা যদি আপনি হাউজে চাষ করেন তাহলে আপনার গরুদের একটু সমস্যা হবে। এই জন্য যার যেখানে তার সেখানে চাষ করা ভালো। তাহলে আমি চাষ করতেছি একটা পুকুরে, আর একটা হলো হাউজে।
আপনি কি শুধু রঙিন মাছই চাষ করেন?
হ্যাঁ, রঙিন মাছ আমার জন্য যথেষ্ট রঙিন মাছ, কারণ রঙিন মাছ বিক্রি করে যে টাকা আসে, অন্যান্য মাছ বিক্রি করে ওই টাকা আনা আমাদের জন্য কষ্ট হয়ে যায়, যার কারণে রঙিন মাছ চাষ আমার জন্য বেস্ট।
আপনার কাছে কি কি জাতের মাছ আছে?
আমাদের কাছে আপনার উনত্রিশ প্রজাতির মাছ আছে, তার ভিতরে comet, koi carp, goldfish, black moor, angel, zebra, molly, platy, guppy ইত্যাদি এরকম।
যারা নতুন এই চাষে আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা নতুন এই চাষে আসতে চায় তাদেরকে আমি স্বাগত জানাই। আর কথা হলো যে আমার বেকার ভাইরা, তারা যেন একটু শুনে বুঝে তারপরে আসে।
আপনার কাছে আসলে কি আপনি পরামর্শটা দেবেন তাদের?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।